Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অন্যরকম একটি recipe, chilli baby corn recipe. একদম সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে ফেলেছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়িতে কিভাবে খুব সহজেই কিন্তু চিলি বেবিকর্ন তৈরি করে ফেলেছি। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ, আর ফ্রাইড রাইস কিংবা পোলাওর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। চিলি বেবিকর্ন তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি বেবিকর্ন, আর নিয়েছি কিন্তু দুটো পেঁয়াজ গোলাপের পাপড়ির মতন করে কিন্তু সুন্দর করে আমরা কেটে নিয়েছি। আর নিয়েছি দশ থেকে বারোটা রসুনের কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি এক টুকরো লেবু। তো দেখো আমরা কিন্তু এখানে সব কিছু কেটে নিয়েছি। কিন্তু বেবিকর্নকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার উপরে কিন্তু আমরা দেব এক চামচ কর্নফ্লাওয়ার, আর কিন্তু আমরা দেব সামান্য লবণ, সামান্য কিন্তু গোলমরিচ গুঁড়ো, আর আমরা দেব এখানে সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে কিন্তু সামান্য জলের ছিটা দিয়ে কিন্তু আমরা বেবিকর্নকে সুন্দর করে মেখে নেব। এবার কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করে আমরা বেবিকর্নগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব। তো দেখো আমরা কড়াইতে বেবিকর্নগুলিকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু বেবিকর্নগুলিকে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তো দেখো আমাদের বেবিকর্নগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বেবিকর্নগুলিকে আমরা একটি প্লেটে তুলে নিয়েছি। আমরা কিন্তু হালকা করেই ভেজে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই আমরা রসুন কুচি লো ফ্লেমে এক মিনিট খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। লো ফ্লেমে কিন্তু রসুন কুচিগুলি ভাজতে হবে, তাতে কিন্তু রসুনের স্বাদ ভালো থাকে আর পোড়ার সম্ভাবনা কিন্তু থাকে না। এবার কিন্তু আমরা দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে কিন্তু লো ফ্লেমে এক মিনিট আমরা ভেজে নেব। এবার কিন্তু এক মিনিট পরে পেঁয়াজের টুকরোগুলি আমরা দিয়ে দেব রসুনের উপরে। দু মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবার কিন্তু পেঁয়াজ, রসুন, আদা সরিয়ে কড়াইয়ের মাঝখানটা ফাঁকা করে কিন্তু এক চামচ আমরা বাটার দিয়ে দেব। এতে বাটারের গন্ধটা সবজির মধ্যে ভালোভাবে কিন্তু মিশে যাবে।
এবার কিন্তু আমরা বাটারের সঙ্গে পেঁয়াজটাকে মিশিয়ে আমরা দেব ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামের টুকরো দিয়ে কিন্তু আমরা হালকা করে ভেজে নেব। দেখো আমরা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ভেজে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব টমেটোমের টুকরোগুলি। তো দেখো আমরা টমেটোমের টুকরোগুলি দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নেব। এবার কিন্তু দু মিনিট আমরা লো আঁচে ঢেকে দেব, তাতে কিন্তু সবজিগুলি ভালো সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটি কাচের বোলে হাফ চামচ চিলি সস, হাফ চামচ সয়া সস আর দু চামচ টমেটো সস, এগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামের উপরে দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু ভেজে রাখা ক্যাপসিকাম পেঁয়াজের উপরে আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে মিনিট দুয়েকের জন্য আমরা ঢেকে দেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমরা ঢাকনা দিয়ে রেখেছি। দু মিনিট বাদে সসের গন্ধ চলে গেলে আমরা কিন্তু ভেজে রাখা বেবিকর্ন দিয়ে দেব। এবার কিন্তু ভালো করে মিশিয়ে মিশিয়ে একটু নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু মিনিটের জন্য কিন্তু আমরা আবারও ঢেকে দেব। অন্যদিকে কিন্তু আমরা একটি কাচের বোলে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এদিকে কিন্তু আমাদের ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব স্বাদের জন্য চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু সামান্য পাতিলেবুর রস দিয়ে দেব। আর কিন্তু আমরা দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো।
ছেড়ে দাও, একটু জল খাবে, বুঝলে তো, ছেড়ে দাও।
দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু সামান্য পাসলি পাতা দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম চিলি বেবিকর্ন রেসিপি। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিলি বেবিকর্ন রেসিপি। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলেছি। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এই চিলি বেবিকর্ন কিন্তু ফ্রায়েড রাইস কিংবা পোলাওর সাথে কিন্তু খুব ভালো লাগে।
তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে চিলি বেবি কর্ন খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।